ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন কবে? উত্তর ৫ আগস্ট ২০২৪। ৮ আগস্ট ২০২৪ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? উত্তর ডঃ মুহাম্মদ ইউনুস। বাংলাদেশের ২৫তম প্রধান বিচারপতির নাম কি? উত্তর বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। দক্ষিণ এশিয়ায় ডঃ ইউনূস শান্তিতে কততম নোবেল বিজয়ী? উত্তর দ্বিতীয়। সামাজিক ব্যবসা ধারণাটির প্রবক্তা কে? উত্তর ডঃ মুহাম্মদ ইউনুস। ক্ষুদ্র ঋণের প্রবর্তক কে? উত্তর ডঃ মুহাম্মদ ইউনুস। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর ১৯৮৩ সালে। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা কে? উত্তর ডঃ মুহাম্মদ ইউনুস। বাংলাদেশের জাতীয় গ্রন্থাগার কোথায় অবস্থিত? উত্তর আগারগাঁওয়ে। বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর রাজশাহীতে।